বন্ধুরা, স্যানিকিউলা মেডিসিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার 1, নিম্ন গতিতে ভয়, পড়ে যাওয়ার ভয়। আচ্ছা, এই কথাটি যদি কোনো ডাক্তার বলে, কোনো রুগী বলেন যে নিম্ন গতিতে ভয় এবং পড়ে যাওয়ার ভয়, সাথে সাথে তরুণ ডাক্তাররা মনে করবেন এটা বোরাক্স। তরুণ ডাক্তার কি, অনেকেই বোরাক্স বলেন। আসলে বোরাক্স এবং স্যানিকিউলার ভিতর কিছু পার্থক্য আছে, যদিও দুটির একই লক্ষণ। আসুন আরও কিছু লক্ষণ বলি। জিভে জ্বালা এবং জিভে এদের দাঁত রোগ হওয়ার প্রবণতা। জিভে জ্বালা, জিভ বের করে রাখতে হয়। শিশু কোল পছন্দ করে, কোলে কোলে থাকতে চায়। আচ্ছা, এই কথাটি বললেই হয়তো আমরা মনে মনে ভাবব যে রুগী ক্যামোমিলার। না, ক্যামোমিলার শুধু কোলে কোলে থাকতে চায় না, কোলে কোলে থাকতে চায় এরকম আরও মেডিসিন আছে, যেমন স্যানিকিউলা। স্যানিকিউলা রুগী এবং ক্যামোমিলা রুগীর ডিফারেন্স হচ্ছে ক্যামোমিলা কোলে কোলে থাকতে চায় এবং দোল পছন্দ করে। স্যানিকিউলা রুগী দোল পছন্দ করে না, কোল পছন্দ করে। তার মানে সে কোলে থাকবে, স্থির থাকবে, তাকে দোলানো যাবে না। গাড়িতে উঠলেই বমি, অসুস্থতা। আচ্ছা, গাড়িতে উঠলেই বমি হলে আমরা সাধারণত ধরে নিই যে কোকুলাস ইন্ডিকা গাড়িতে উঠলে বমি করতেছে, বা পেট্রোলিয়ামও, এটা কিন্তু জার্নি সিকনেস থাকে, আমরা ধরে নিই যে পেট্রোলিয়াম হতে পারে। কিন্তু এরকম অনেক মেডিসিন আছে। আসুন, মাথা এবং পায়ের তলায় প্রচুর ঘাম হয়, বিশেষ করে ঘুমের সময়। আচ্ছা, কোনো রুগী যদি বলে যে মাথায় বিশেষ করে ঘুমের সময় প্রচুর ঘাম হয়, রুগীর মা যদি বলে যে আমার বাচ্চার মাথায় প্রচুর ঘাম হয় ঘুমের সময়, আমরা নিঃসন্দেহে মনে করে নেব এটা ক্যালকেরিয়া কার্ভের রোগী। শুধু কি ক্যালকেরিয়া কার্ভ? না, ক্যালকেরিয়া কার্ভ সহ আরও অনেক মেডিসিন আছে। আপনি যখন রেপার্টরি ব্যবহার করবেন তখন সহজে বুঝতে পারবেন, একই প্ল্যাটফর্মে এনে দেখতে পারবেন কতগুলো মেডিসিন আছে যে মাথায় ঘাম হয় ঘুমের সময়, এবং কোনটি প্রথম গ্রেড অবস্থান করে আছে, দখল করে আছে, কোনটি সেকেন্ড গ্রেড দখল করে আছে, কোনটি থার্ড গ্রেড দখল করে আছে, সেটিও দেখতে পারবেন। তো আমরা শুধু মাথায় ঘাম বিশেষ করে ঘুমানোর সময় হলেই ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব না। এখানে স্যানিকিউলাও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। বয়স্কদের নাক ও নিঃশ্বাস থেকে খুব বাজে দুর্গন্ধ আসে। এই কথাটি আমরা মার্কসল, সিফিলিনাম, নাইট্রিক অ্যাসিডেও পেয়ে থাকি। বিশেষ করে নাকের থেকে দুর্গন্ধ আসছে এই কথাটি বললে, মুখ থেকে দুর্গন্ধ আসছে, সবাই মার্কসল মনে করে। আসলে একটিমাত্র মেডিসিন একটিমাত্র লক্ষণে কখনোই নির্বাচন করা যায় না। এক্ষেত্রে আমাদেরকে অনেক মেডিসিনের সাথে তুলনা করতে হয়। এজন্য রেপার্টরি থেকে মেডিসিন আগে বার করতে হয়, বাছাই করতে হয়, এরপর তুলনা, এদের ম্যাটেরিয়া মেডিকা থেকে তুলনা দেখতে হয়।
লবণ খাওয়ার প্রবল ইচ্ছা, লবণের প্রতি আসক্তি। আচ্ছা, লবণের প্রতি আসক্তি কথাটি বলার সাথে সাথে আপনি হয়তো ভাববেন নেট্টামিউরের কথা বলছে রোগী, রোগী সম্ভবত নেট্টামিউরের। আসলে না, শুধু নেট্টামিউর লবণ পছন্দ করে না, আরও অনেক মেডিসিন আছে লবণ পছন্দ করে। রুগী অত্যন্ত গরম কাতর, পায়ে জ্বালা, পা ঢেকে রাখতে পারে না, পা লেপের ভিতর নিতে পারে না, পায়ে জ্বালা এবং পা লেপের ভিতরে নিতে পারে না, ঢেকে রাখতে পারে না। এই কথাটা বললেই অনেকে মনে করবে সালফার, রুগী সালফারের, রুগীকে সালফার প্রয়োগ করতে হবে। আসলে না, শুধু সালফার নয়, মেডোরিনাম আছে, সেম লক্ষণ কাভার করে। এই যে স্যানিকিউলা আছে, সেম লক্ষণ কাভার করতেছে। এটা আপনি রেপার্টরি করলে খুব সহজে আপনার হাতের কাছে চলে আসবে। এজন্য রেপার্টরির গুরুত্ব অনেক বেশি। কোষ্ঠকাঠিন্য, মল ঝামার মতো শক্ত। মল যদি ঝামার মতো শক্ত হয় আর কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে আমরা সাধারণভাবে ব্রায়োনিয়া মনে করি। শুধু কি ব্রায়োনিয়া? ব্রায়োনিয়া ছাড়া আরও অনেক মেডিসিন আছে যে মল শক্ত হয় এবং ঝামার মতো হয়। যেমন স্যানিকিউলার মেডিসিনের রুগীরাও মল শক্ত হবে, শুষ্ক হবে এবং ঝামার মতো শুষ্ক হবে। এই মল আঙ্গুল দিয়ে টেনে বার করতে বাধ্য হয়। এই কথাটি যদি বলে তাহলে আপনি সাইলেসিয়া মনে করবেন, কিন্তু সাইলেসিয়া ছাড়াও অনেক মেডিসিন আছে যে আঙ্গুল দিয়ে টেনে বের করতে হয়। এই জন্য বলা হয় যে রেপার্টরির ব্যবহার করে ওষুধ প্রথমত সিলেক্টেড করতে হবে, বের করে আনতে হবে। এরপর ম্যাটেরিয়া মেডিকার সাহায্য নিয়ে আপনি ডিডি করবেন, তাহলে আপনি সঠিক মেডিসিনে যেতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।